সন্দেশখালির ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। উপস্থিত বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীতে রেশন কেলেঙ্কারি দুর্নীতির তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছেন ইডি আধিকারিক এবং আধা সেনা কর্মীরা। সেই ঘটনার প্রতিবাদে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটি ও যুব মোর্চা কমিটির পক্ষ থেকে ব্যারাকপুরে শনিবার আয়োজন করা হলো বিক্ষোভ কর্মসূচির। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সভাপতি বিমলেশ তিওয়ারি সহ অন্যান্য বিজেপি ও বিজেপি যুব মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। এই দিন তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের কুশপুতুল দাহ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সভাপতি বিমলেশ তিওয়ারি জানান,
আমরা জানেন যে পশ্চিমবাংলার বুকে একটা সন্ত্রাসের রাজত্ব চলছে। এখানে চোর, গুন্ডা, মস্তান, সমাজ বিরোধীদের একটা আস্তাগ্রাম হয়ে গেছে। আগামী দিনে পশ্চিমবাংলাকে কিভাবে কাশ্মীর রূপান্তরিত করা যায়, কিভাবে বাংলাদেশে রূপান্তরিত করবার জন্য করা যায়, এই সরকার তার জন্য হয়তো এই সরকারের কোথাও কোথাও কোনো নেতা, মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে তারা মদত দিচ্ছেন। শেখ শাহজাহান একজন ব্যক্তি, তার এত বড় আস্পর্ধা যে সে একটা ইডি আধিকারিক থেকে শুরু করে আজকে যে আধা সেনাবাহিনী তাদের ওপর আক্রমণ চালাচ্ছে। পশ্চিমবাংলার বুকে এটা সম্ভব? পশ্চিমবাংলার এমন একটা সরকার, এমন পুলিশ প্রশাসন যে ইডি আধিকারিক একজন কেন্দ্রের সরকারের যিনি আধিকারিক তাকে পর্যন্ত বাঁচাতে পারছে না। এরকম সরকার থাকা থেকে না থাকা অনেক ভালোই। ভাই তাই তো, আচ্ছা আচ্ছা, হয়ে গেছে তো, আগেরটা তুলেছো?
দেখুন,
হ্যাঁ, ঠিক আছে, চলো।
শেখ শাহজাহান হোক, বাকিবুর রহমান হোক, একের পর এক জ্যোতিপ্রিয়র বাবুর যে ডান হাত বাম হাত, একের পর এক হাতরা বেরিয়ে যাচ্ছে। কত হাজার কোটি টাকা স্ক্যান্ডেল? 10,000 কোটি টাকা। সারদাতে কত কোটি টাকা স্ক্যান্ডেল? 30,000 কোটি টাকা। সব নিয়ে এখন অবধি কেবলমাত্র দুটো চুরি নিয়ে হয়ে গেল 40,000 কোটি টাকা। গোটা রাজ্যের দেনা হচ্ছে 60,000 কোটি টাকা। এক একটা শিশুর ওপরে, যখন একটা শিশু জন্মাচ্ছে, তার উপরে মোটামুটি 56,000 টাকা তার উপরে দেনা থাকছে। মমতা ব্যানার্জি ভাইপোরা, কয়েকটা ভাইপোরা মিলেই সেটা শোধ করে দিতে পারতো, যদি মমতা ব্যানার্জি অর্থ ব্যবস্থাটাকে ঠিক করতে চাইতেন। আমি বলছি না ডিরেক্ট চুরির টাকা গিয়ে এখানে দেনা দেওয়া যায়, তবে আপনি দেখুন, একদিকে গোটা রাজ্যতে দেনা আছে, আর একদিকে মমতা ব্যানার্জি কাকুকে বাঁচানোর জন্য লেগে আছেন। এসএসকেএম হাসপাতালে কাকুর জন্য এক বিশেষ একটা জায়গা করে দেওয়া হচ্ছে। যাক গিয়ে, এটা হচ্ছে বর্তমান রাজ্যের পরিস্থিতি। এবং ইডি সিবিআই যারা তদন্ত করতে আসছেন, তার উপরে মমতা ব্যানার্জি ভাইপোরা, শেখ শাহজাহান মতো একটা ক্রিমিনালরা, তারা ইডি সিবিআইয়ের উপরে আক্রমণ করছেন। এটা রাজ্য পুলিশ নয়, ইডি সিবিআই রাজ্য পুলিশ নয় যারা 5 টাকা 20 টাকা তোলাবাজি করবে। এরা এখানে তদন্ত করতে এসছে মহামান্য আদালতের নির্দেশে। দরকার পড়লে তারা বিএসএফ, দরকার পড়লে আর্মি নামিয়ে তারা তদন্ত চালাবে এবং তিহার জেলে তাদের প্রপার জায়গা থাকবে, এটা আমরা আজকে বলতে পারছি।
তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ পার্থ চ্যাটার্জি, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ জ্যোতিপ্রিয় মল্লিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।